আসসালামু আলাইকুম। সর্বনিম্ন একশত বিশ টাকায় পাইকার থেকে আমরা এই প্রোডাক্টটা সংগ্রহ করে আপনাদেরকে অলিন থেকে দিচ্ছি মাত্র একশত ষাট টাকায়। এই প্রোডাক্টটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান তাহলে মিনিমাম দুইশো থেকে তিনশো টাকা প্রাইস নেবে, বাট আমরা দিচ্ছি একেবারে সর্বনিম্ন প্রাইস। আপনারা জানেন অলিনের সব প্রোডাক্টগুলো আপনারা পাবেন একেবারে সর্বনিম্ন প্রাইসে। এখন দেখেন এই প্রোডাক্টটা আপনি বাচ্চাকে মোবাইলের বিকল্প হিসাবে, ডিভাইসের বিকল্প হিসাবে এই প্রোডাক্টগুলো যদি আপনি বাচ্চাদেরকে দেন তাহলে দেখেন বাচ্চারা হচ্ছে খুব সুন্দর মতো এগুলো নিয়ে ব্যস্ত থাকতে পারবে এবং অনেক কিছু খেলাধুলা, ক্রিয়েটিভ কাজগুলো করতে পারবে। এখানে লেখার পরে আপনি এই জিনিসটাকে আবার এখানে দিয়ে মুছে দিতে পারবেন। দেখেন এখানে কত ধরনের ফিচার আছে। এই যে এটা দিয়ে চাপ দিলে এখানে আপনার লেখা উঠে যাচ্ছে, এরকম একটা ফরম্যাট। তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকম এখানে ফরম্যাট আছে, এখানে একটা পায়ের ফরম্যাট আছে, এগুলো লক করা থাকে, আপনি এখানে দিয়ে এই যে এখানে আঁকাইতে পারবেন বা এরকম ডিজাইন করা যাবে। বিভিন্ন রকমের ফরম্যাট আপনার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা চেনেন। এই প্রোডাক্টটা পাবেন মাত্র হচ্ছে অলিনে একশত ষাট টাকাতে। এখন আসি আমরা এত কম দামে এত কম দামে হচ্ছে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো কীভাবে দিচ্ছি এবং হচ্ছে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কেমন হবে। দেখেন আমাদের অলিনের বিজনেসের কোর ফিলোসফি হচ্ছে আমরা এই বিজনেসের মাধ্যমে হচ্ছে আখিরাত এবং জান্নাত কামাই করতে চাই। হ্যাঁ, সো আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে এমনভাবে দিচ্ছি যাতে হচ্ছে কাস্টমারকে আমরা হেল্প করতে পারি। কারণ দেখেন হাদিসের ভিতর আসছে যারা সৎ এবং আমানতদার ব্যবসায়ী তারা কিয়ামতের দিন হচ্ছে আপনার নবী রাসূল সিদ্দিকিনদের সাথে তাদের হাসর নাসর হবে। এটা তিরমিজি শরীফের হাদিসের ভিতর আসছে। সো আমি যদি আপনাদেরকে মানে কম প্রফিটে বেশি সেল করে আপনাদেরকে হেল্প করতে পারি এবং আমি যদি সৎ এবং আমানতদার হই তাহলে কি হবে, আমি হচ্ছে কিয়ামতের দিন আমি জান্নাতে যেতে পারবো। আমার কিন্তু মেন ফিলোসফি বিজনেসের এইটা। এই কারণেই আমি কিন্তু আমার পিএইচডিকে ছেড়ে, বুয়েটের পিএইচডিকে ছেড়ে, তিন লক্ষ টাকা বেতনের চাকরি ছেড়ে আমি বিজনেসে আসছি যাতে আমার আখেরাত বনতে পারে। হ্যাঁ, আর হচ্ছে আমার বিজনেসের আরেকটা ফিলোসফি হচ্ছে আমি বাংলাদেশে কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। তো বাংলাদেশে যদি কমপক্ষে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই তাহলে আমি যদি মার্কেট প্রাইসেই আপনাদেরকে প্রোডাক্টগুলো দিই তাহলে হচ্ছে আমার কিন্তু হিউজ পরিমাণে হিউজ ভলিউমে আমি সেলও করতে পারবো না, আর বেশি সেল না করলে আমি বেশি এমপ্লয়ি কিন্তু নিয়োগ দিতে পারবো না। তো আমি কি করতে চাই, আমি হচ্ছে আপনাদেরকে হেল্প করতে চাই, আমি আমার কাস্টমারকে হেল্প করতে চাই এবং বাংলাদেশে কর্মসংস্থানের বেশি বেশি ব্যবস্থা করতে চাই। এখন বিষয়টা হচ্ছে দেখেন এগুলো কেন চাই, কারণ হচ্ছে আমি আপনাদের উপকার বা হেল্প করার উদ্দেশ্যে এই কাজগুলো করতেছি। হাদিসের ভিতরে আসছে যদি কোনো মুসলমান বা যদি কোনো ভাইয়ের কেউ যদি উপকার করার জন্য পায়ে হেঁটে চেষ্টা করে তাহলে সে দশ বছর এতেকাপ করার সমান সওয়াব পাবে। আর একদিনের এতেকাপ জাহান্নামের আগুন থেকে তিন খন্দক দূরে সরায় দেয়, এক খন্দক হচ্ছে আসমান আর জমিনের সমপরিমাণ দূরত্ব। তাহলে বোঝেন যে আমি যদি একরামের নিয়াতে, উপকারের নিয়াতে, আমার এমপ্লয় এবং আমাদের কাস্টমারকে খেদমতের নিয়াতে যদি আমি একটু কম প্রাইসে কম প্রফিটে যদি ভালো পণ্য তাদেরকে দিতে পারি তাহলে হচ্ছে আমার আখেরাত বনবে। আমার বিজনেসের মেন কোর ফিলোসফি হচ্ছে এইটা। এখন আসি যে আমরা এই প্রোডাক্টটা যেটা আছে, এই প্রোডাক্টটা হচ্ছে যদি কেউ আমাদের অলিন থেকে সব প্রোডাক্টগুলোই আপনি পাবেন হচ্ছে একেবারে সর্বনিম্ন প্রাইসে। কেউ যদি দুই হাজার টাকার প্রোডাক্ট পারচেস করেন তার জন্য আরও একটা বিশেষ অফার থাকবে, সেটা হচ্ছে তার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেখেন আমরা ডেলিভারি চার্জটা কেন ফ্রি দিচ্ছি, আমরা প্রোডাক্টের দাম বেশি রেখে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না, আমরা ফ্রি দিচ্ছি হচ্ছে যখন আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট কিনবেন, বেশি করে পারচেস করবেন, যাতে আমরা একটা দুইটা একটা দুইটা হচ্ছে প্রোডাক্টের দাম আপনাদের কাছ থেকে না রেখে আমরা ধরেন পাঁচটা প্রোডাক্ট দুই হাজার টাকায় সেল করলাম, দুইটা প্রোডাক্টের আমরা দাম রাখবো না, আর বাকি তিনটার দাম আমরা আপনাদেরকে রাখবো। সো এইভাবে হচ্ছে আপনাদেরকে আরও বেশি হেল্প করার জন্য এটা দিচ্ছি। সো আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদেরকে অলিনে ইনবক্স করবেন। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, বেবিদের সব ধরনের প্রোডাক্ট আছে এবং সব কিছু ইনশাল্লাহ বাজারের রেট থেকে অনেক কমে পাবেন, একেবারে পাইকারি রেটের কাছাকাছি প্রাইসে আপনি দামগুলো পাবেন। সো আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর হচ্ছে আপনি যেহেতু আমরা হচ্ছে নতুন পেজ এবং হচ্ছে আপনাদেরকে বেশি বেশি হেল্প করতে যাচ্ছি, সো আপনারা যদি এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে অনেকের কাছে পৌঁছাতে হেল্প করেন, তাহলে দেখেন এই একরামের ভাগিদার, এই সবের ভাগিদার কিন্তু আপনারা হবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।